সাতক্ষীরার আশাশুনিতে এবছর পঁচানব্বইটি মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এবারের পূজায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কঠোর অবস্থান নিয়েছেন উপজেলা প্রশাসন। প্রশাসনকে সার্বিক সহযোগিতা দেওয়ার আশ্বাস দিয়েছেন বিএনপি ও জামায়াত ইসলামী। পূজায় যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা রোধ করার লক্ষ্যে থানা পুলিশের পাশাপাশি মাঠে থাকবেন সেনাবাহিনীর টহল টিম। আশাশুনি থেকে পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার দুপুরে আশাশুনিতে অবস্থিত এতিম ছেলে মেয়েদের জন্য কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অডিটোরিয়ামে আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আয়োজিত প্রস্তুতিমূলক সভায় এসব তথ্য জানানো হয়। আশাশুনি উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি নীলকণ্ঠ সোমের সভাপতিত্বে এবং পূজা উদযাপন পরিষদের সেক্রেটারি রণজিৎ কুমার বৈদ্যের সঞ্চালনায় অনুষ্ঠিত প্রস্তুতিমূলক সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার নির্বাহী কর্মকর্তা কৃষ্ণা রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশাশুনি উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাশেদ হুসাইন। আশাশুনি উপজেলায় অবস্থিত সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্পের দায়িত্বরত ক্যাপ্টেন ফাহিম কায়সার, আশাশুনি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা বিএনপির আহ্বায়ক স ম হেদায়েতুল ইসলাম, বিএনপির সদস্য সচিব মশিউল হুদা তুহিন, উপজেলা জামায়াতে ইসলামীর আমির তারিকুজ্জামান তুষার। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য রাখেন আশাশুনি উপজেলা পূজা উদযাপন পরিষদের সহসভাপতি সুবোধ কুমার চক্রবর্তী, প্রতাপনগর ইউপি চেয়ারম্যান হাজী আবু দাউদ, শ্রীউলা ইউপির চেয়ারম্যান দীপঙ্কর বাছার দীপু, কাদাকাটি ইউপির chairman Dipankar Kumar Mondal, Baradal U P chairman Jagadish Chandra Sana, Ashashuni উপজেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির নুরুল আফসার, দুর্গাপুর ইউপির প্যানেল চেয়ারম্যান শেখ আসাদুজ্জামান মুকুল, উপজেলা যুবদলের সদস্য সচিব আবু জাহিদ সোহাগ, আশাশুনি রিপোর্টার্স ক্লাবের সভাপতি রাবিদ মাহমুদ চঞ্চল, উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সদস্য সচিব গোপাল কুমার মণ্ডল, সিনিয়র সাংবাদিক জি এম মুজিবুর রহমান, সাংবাদিক বি এম আলাউদ্দিন প্রমুখ। অতিথি হিসেবে বক্তব্য প্রদানকালে উপজেলা বিএনপি ও জামাত ইসলামীর নেতৃবৃন্দের পক্ষ থেকে আসন্ন দুর্গাপূজায় সর্বোচ্চ সহযোগিতা করার আশ্বাস প্রদান করা হয়। সেই সাথে পূজায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এই দুটি দলের পক্ষ থেকে প্রতিটি মন্দিরের নিরাপত্তার জন্য দলীয়ভাবে স্বেচ্ছাসেবক নিয়োগ করা হবে বলে জানানো হয়। প্রস্তুতিমূলক সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদানকালে আশাশুনি উপজেলা নির্বাহী কর্মকর্তা কৃষ্ণা রায় বলেন, আসন্ন শারদীয় দুর্গা উৎসব উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা বজায় থাকবে। কেউ কোনো প্রকার বিশৃঙ্খলা করার চেষ্টা করলে তাদের বিরুদ্ধে দেওয়া নেওয়া হবে কঠোর ব্যবস্থা। প্রতিটি পূজা মণ্ডপে থাকবে সিসি ক্যামেরার অন্তর্ভুক্ত। প্রতিটি কমিটিকে সব সময়ের জন্য চোখ কান খোলা রেখে প্রশাসনকে সার্বিক সহযোগিতা করার জন্য অনুরোধ জানান তিনি।